গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো এখন আমি আমার ড্রেস আপ দেখে বুঝতেই পারছো কোনো একটু শর্ট ভিডিও বানাতে এসেছি। আর এই জুতোটা আজকে আমি ফার্স্ট ওপেন করছি, মায়ের জুতো, কিন্তু আমি ওপেন করে ফেলছি। আমি ট্যাগটা এক্ষুনি কাটলাম, তোমাদেরকে দেখানো হলো না, কিন্তু ট্যাগটা আমি এক্ষুনি কেটেছি জুতোটার। আর এই দেখে তো বুঝতে পারবে, এখন কেউ পরেনি, পেছনটা দেখে। এখন আমি এটা পরবো, পরে এখন আমি রিলস ভিডিও শ্যুট করবো। হ্যাঁ, আর মায়ের জুতো আমার পায়ে হয়ে যায়, আমার জুতো আর মায়ের পায়েও হয়ে যায়।
ওকেও একটা জুতো দে, ও খুঁজছে, ওই দেখ ও বের করছে।
এই দেখো কেমন লাগছে, পুরো পারফেক্ট আছে একদম, তাই না?
আর দেখতেও খুব সুন্দর, কালারটাও হেবি সুন্দর।
আমি চুজ করে দিয়েছি কালারটা।
আমি পছন্দ করিনি।
এই এই এখানে নাই, দাঁড়াও।
হ্যাঁ
আমার জুতো কই? জুতো পরে আসি বাবা, আমার জুতো পরে আসো,
না, তোমার জুতো লাগবে না মাগো, জুতো লাগবে না, ওখানে গিয়ে নাচো।
জুতো পরে আসবে তো বলো না? তাহলে
সাথে অনেক বাচ্চা কাচ্চা।
মা চটি পড়বে, তুমি পড়ো, চটি পড়ো।
ঠিক আছে, ও পড়ুক, ও জুতো পড়ুক।
ওরে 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 ওরে, থাক থাক থাক, পড়ো।
হ্যাঁ
ও জুতো পরবে এখন,
নাও নাও নাচো।
পড়ো। এবার আমরা নাচ করবো। আমি এখানে নাচ শুরু করে দিয়েছে আমার জিম্মি। দাঁড়া দাঁড়া, ওয়েট কর, দেখি জুতো পরবো। এটা না, জুতো আনোনি কেন মা? জুতো আনোনি কেন?
না না, জুতো দিদুন অর্ধেক রাস্তা পর্যন্ত এসেছে, জুতো কি করে আনবো?
ও
নাও নাচি নাচি এবার। হ্যাঁ দেখো আমার সাথে ইশারা ইশারায় কথা বলছে। তুমি কেমন করে কথা বলছো? ইশারায় কথা বলছে, আবার হাসছে, আবার বকছে আমাকে। দেখছো ওর হাসিটা দেখো। এই যে এই যে আমার দিকে দেখাও। আমার কি হয়েছে? একা একা গল্প করে, ইশারা ইশারায় আবার কথা বলে, আবার হাসে, আবার মারে।
আর তোমাদেরকে দেখতে যাই মাঝে মাঝে। টাটা দিয়ে দাও বন্ধুদের, আর টাটা দিয়ে দাও, টাটা বলে দাও, টাটা। একটু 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 কিসি করে দাও তো হাত দিয়ে, এরকম করে দাও,
হামি দিয়ে দাও, একটু ভালোবেসে দাও।
একটু ভালোবাসো তো মা, হ্যাঁ ভালোবাসো, বাসো বাসো। দেখেছো জেদ দেখেছো? ও ভালোবাসো একটুখানি। চুপ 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 চুপ, লুকিয়ে পড়েছে দেখো, লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে, দেখো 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 দেখো, খালি এর খালি রবরটা দেখো। মা চুপ করতে বলো তো সবাইকে, চুপ। হুম মা গো, বলো। এত ফাজিল ও, হ্যাঁ মানে এতটাই ও দুষ্টু, বাড়িতে গেলে ওরকম করে, আমাদের বাড়িতে একটুখানি কম করে, যেহেতু আমি আছি সারাদিন রাখি, সবাইকে ভালোবাসে। মাম্মামকে ডাকবে, বাবা মাম্মাম, আমি বলেছি মানে মাম্মাম মাম্মাম করলে না ডাকটাও সুন্দর আর শুনতেও ভালো লাগে মাম্মাম বললে, ওই জন্য।
লেবু খাবা?
দাও কেটে দিচ্ছি, দাও কেটে দেবো। কেমন করে খাবা? কেমন করে ওই দেখাও কেমন করে খাবা, কেমন করে খাবা, খালি দেখো কেমন করে খাবা, ওই দেখো এই কেমন করে খাবা, কেমন করে, আর না আর না, এই দুটো কেমন করে খাবা।
আর না, আর না, আর না,
মারবো লেবু দিয়ে, মারবো মারবো মারবো। তোমার বাবাকে, তোমার বাবাকে কেমন করে ডাকো।
আর না।
আচ্ছা লেবু কেটে, শোনো বলছি লেবু কেটে দেবো, বাবাকে একবার ডাকো তো,
বাবা,
একটু ভালো করে ডাকো তো। আর আরেকবার, আর শোনো বলছি আরেকবার ডাকো, আরেকবার বাবাকে ডাকো, লেবু কেটে দিচ্ছি, মানে বটিটা নিয়ে আয় তো, এই লেবু বলো বাবাকে ডাকো।
ও বাবা,
মাকে কেমন করে ডাকো, মামামকে কেমন করে ডাকো, দাদাকে কেমন করে ডাকো, দাদাকে, ভাইকে কেমন করে ডাকো, ডাকো না, এই দেখো ভাইকে কেমন করে ডাকো, দিদি বলো তাহলে, দিদিটা বলো, দিদি দিদি বলবে না, দিদিটাই খালি বলবে না, দাদা বলে, বাবাকে খুব ভালোভাবে ডাকে, ও বাবা কেমন করে ডাকো, লেবু দিয়ে, লেবু দিয়ে কী করে, বাবাকে ডাক আগে।
মামা,
বাবা কে এনেছে লেবুগুলো, কে এনেছে, কে এনেছে? বাবা। বাবাকে একবার ডাক দাও, বাবাকে ডাক দাও আগে, বলো বাবা বলো, দেখো আরেকবার বলবে, আমার একবার বাবা বলো। দাঁড়াও শেষ করে নি, ও যতক্ষণ হাতের কাজ শেষ না হবে বলবেই না। এ নাও, ও বাবাকে ডাকো।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবাকে একবার ডাক দাও। কে এনেছে এটা? বাবাকে ডাক দাও। বাবা ওই যে বাবা বাইরে দাঁড়িয়ে আছে, জল নেবে। বাবাকে ডাক দাও, তোমাকে নিয়ে যাবে। বাবাকে ডাক দাও। ও বাবা, বলো বলো বলো। তার নিচে নাও, নেবে, ডাক, বাবাকে ডেকে নিয়ে এসো। না না, লাভ লাভবে না, খালি উঁচু ডাঙায় বসে থাকতে। তাকায় দেখো, কেমন করে তাকায় দেখো খালি। হ্যাঁ, কি খাবা? কি? চলো গঙ্গায় যাই, যাবা? ও গঙ্গা ধারে যাবা? চলো চলো তাড়াতাড়ি চলো, আসো আসো, কোলে আসো, কোলে আসো, গঙ্গা ধারে যাবো, চলো। কাকে মারবা? কাকে কাকে মারবা? ওরে বাবা, কাকে মারবা? আমি কাঁদবো? আমি কাঁদবো? কাঁদবো না, আমার যে লাগলো এখানটায়। হাত বুলিয়ে দে, এরা হাম্পি দিয়ে দাও। দেখছো?